এখন যদি আপনার বয়সটা 14 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আর এখন যদি সময় থাকতে এই ভিডিওটা আপনি না দেখেন, তাহলে আমি আপনাকে এই কথাটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আগামী কিছু বছরের মধ্যে আপনার জীবনে অনেক আফসোস থাকবে। কারণ আপনার মধ্যে সব থেকে বড় ভুল ধারণা হলো আপনার মনে হয় এখনো আপনার কাছে অনেক সময় আছে, আর এই কারণেই যে মিথ্যে ভ্রমের মধ্যে আপনি পড়ে আছেন সেখান থেকে বাইরে বেরিয়ে আসার জন্য আমার পক্ষ থেকে এই ভিডিওটা হলো আপনার জন্য একটি ওয়েক আপ কল। হতে পারে আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত কথাগুলো বলবো সেই কথাগুলো আপনাদের একটু শুনতে খারাপ লাগবে, কিন্তু এই কথাগুলো এই পৃথিবীর 99% নর্মাল, অ্যাভারেজ এবং মিডিওকর মানুষগুলোর থেকে আপনাকে আলাদা তৈরি করবে। যদি আপনারা এই কথাটা ভালোভাবে বুঝতে পারেন যে আপনার এখনকার এই যে 14 থেকে 30 বছরের বয়স, এটা হলো আপনার জীবনের গোল্ডেন টাইম। এখন আপনার মাথার চুল কালো আছে, চেহারা অনেক সুন্দর হয়ে আছে, আপনার চোখে বড় বড় স্বপ্ন আছে, আপনার শরীরের মধ্যে অনেক বেশি এনার্জি আছে, আর এই সব কিছু আপনার জীবনে পরবর্তীতে আর কখনোই থাকবে না। আর এই কারণেই স্বামী বিবেকানন্দজি বলতেন, যৌবন হলো জীবনের সব থেকে ভালো এবং গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আপনি যে কাজ করবেন সেই কাজটাই ঠিক করবে যে আপনার আগামী জীবনটা কেমন হবে। কিন্তু যদি আপনি এই বয়সে কমফোর্ট জোনের মধ্যে পড়ে থাকেন, আপনার টাইম, আপনার এনার্জি, আপনার পোটেনশিয়াল এবং আপনার লার্নিং power কে বসে বসে নষ্ট করতে থাকেন আপনার মোবাইল ফোনে অথবা ফালতু কোনো জিনিসের উপরে, তাহলে এটা আপনার সঙ্গে ও আপনার একবার পাওয়া জীবনের সঙ্গে এবং আপনার বাবা মায়ের সঙ্গে অনেক খারাপ করছেন। দেখুন, আমার উদ্দেশ্য এটা নয় যে আমি আপনার কমতি খুঁজে বার করব, বরং আমার উদ্দেশ্য হলো আমি আপনার একটি সুন্দর জীবন তৈরি করতে এবং ওই জীবনটা অর্জন করতে সাহায্য করব। সেই জীবনটা যা আপনি পেতে পারেন, যে জীবনটা পাবার আপনি যোগ্য, যে জীবনটা পাবার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। আপনি কেবলমাত্র আপনার মোবাইল ফোন নিয়ে বসে থাকার জন্য, নিজের স্বপ্ন পূরণের কাজ না করার জন্য, নিজের কমফোর্ট জোনের মধ্যে বসে থাকার জন্য জন্ম নেননি। হতে পারে আপনার এমনটা মনে হচ্ছে এখনো সঠিক সময় আসেনি, এখনো আমার কাছে অনেক বেশি সময় আছে আমার জীবনকে পরিবর্তন করার জন্য, তাই আগামীতে আমি সবকিছু করে নেব, আর এখনো তো আমি বুঝতেই পারছি না যে এখন আমি কি করব। তাহলে এখানে আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনাকে কোনো কিছুই বোঝার দরকার নেই, কোনো কিছু চিন্তা করারও দরকার নেই। আপনি এতদিন পর্যন্ত যেহেতু দাঁড়িয়ে আছেন, আরো কিছু সময় আপনি দাঁড়িয়ে থাকুন। এই জীবন নিজেই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার মতো এই একই ভুল ধারণা বাকি মানুষদের মধ্যেও ছিল। তারাও ভাবতো যে তাদের কাছে এখনো সময় আছে, এখনো অনেক দেরি হয়ে যায়নি। আর এটা এই কারণে, কারণ এখন আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি, এই কথাগুলো বলার জন্য আপনার কাছে সবসময় কোনো মানুষ থাকবে না যে আপনাকে বারবার এটা মনে করাবে আপনি আপনার জীবনে যে সফলতার প্ল্যান তৈরি করে বসে আছেন সেই প্ল্যানিংটা এতটা সহজ এবং আরামের সঙ্গে আপনার লক্ষ্যে পৌঁছাবে না, বরং এটা আপনার প্ল্যানের থেকে সম্পূর্ণ আলাদা হবে এবং আপনার চিন্তা করার সময়ের থেকে অনেক বেশি সময় নেবে। আর এই কথাটা আমি আপনাদের এমনিই বলছি না, বরং আমি এই পৃথিবীর অনেক সফল ও মহান মানুষের ইন্টারভিউ দেখেছি, তাদের সম্পর্কে পড়েছি, আর এরপরে আমি আপনাদের এই কথাটা বলছি। আর এই কারণে যদি আপনি আজ থেকেই আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে অ্যাকশন নেওয়া শুরু না করেন, তাহলে আগামী কিছু বছরের মধ্যে আপনি এটা চিন্তা করবেন যে যদি আমি কয়েক বছর আগে শুরু করতাম এতটা পরিশ্রম করা, তাহলে আজ আমি ওই পজিশনে থাকতে পারতাম যে পজিশনে আমি থাকতে চেয়েছিলাম। আর এখন বয়সের সঙ্গে সঙ্গে আমার এনার্জি, আমার ইনার ফায়ার অনেক কম হয়ে যাচ্ছে। বন্ধুরা, জীবনে ধৈর্য রাখাটা অনেক প্রয়োজন, কিন্তু এতটাও ধৈর্য রাখবেন না যা আগামীতে গিয়ে আপনার জীবনকে এমন জীবন তৈরি করে দেবে যে জীবনটা আপনি কখনো পেতে চাননি। যদিও এখানে যেটা আপনাকে বুঝতে হবে, আপনি যে সফলতাটা আগামী কয়েক বছরের মধ্যেই এনজয় করতে পারতেন, সেই সফলতাটা অর্জন করার জন্য কেন ফালতু আপনি অতিরিক্ত সময় নষ্ট করবেন? এছাড়া ইলন মাস্ক বলেন, ধৈর্য ধরে বসে থাকাটা বন্ধ করুন, নিজেকে জিজ্ঞেস করুন কিভাবে আমি আমার 10 বছরের লক্ষ্যটা আগামী 6 মাসের মধ্যে পূর্ণ করতে পারবো। কিন্তু এখন হয়তো আপনাদের মধ্যে অনেকেই এই কথাটা বলবে যে দাদা, আপনি জানেন না আমার জীবনে কত সমস্যা আছে, এখন আমি কোন পরিস্থিতির মধ্যে আছি, আমি ঠিক করে পড়াশোনা করতে পারছি না কারণ আমার চারপাশের পরিবেশ ভালো নয়, আমি আমার স্বপ্নকে ফলো করতে পারছি না কারণ আমার কাছে আমার পরিবারের সাপোর্ট নেই, আমি ভালো জব করতে পারছি না কারণ সব জায়গায় ইংলিশের প্রয়োজন আর আমি ভালো ইংলিশ বলতে পারি না, এছাড়া মার্কেটে জব অনেক কম এবং কম্পিটিশন অনেক বেশি, আর সব জায়গায় এক্সপিরিয়েন্স মানুষদেরকেই হায়ার করতে চাইছে। আমি খারাপ অভ্যেসের মধ্যে জড়িয়ে পড়েছি কেবলমাত্র আমার বন্ধুদের কারণে, আমি আমার ইচ্ছে মতো বিজনেস করতে পারছি না কারণ ইনভেস্ট করার মতো আমার কাছে টাকা নেই, আর যখন আমার জীবনে সবকিছু ঠিক হয়ে যাবে তখন আমি আমার জীবন পরিবর্তন করার জন্য কাজ করা শুরু করে দেব। আমার ওই কলেজে অ্যাডমিশন হয়নি কারণ এডুকেশন সিস্টেমটাই ভালো নয়। আজ আমি এমন হয়ে গেছি কারণ আমি ভুল পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার তো ভাগ্যটাই খারাপ। এমনই অনেক কথা আপনি হয়তো বলবেন। তাহলে বলি, সব থেকে সহজ হলো নিজের জীবনের প্রবলেমগুলোকে অন্য মানুষের উপরে চাপিয়ে দেওয়া। কিন্তু আপনাকে বুঝতে হবে, কোনো একটি মানুষের উপরে আপনার দোষ চাপিয়ে দিলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে না, ওই সমস্যাটা আপনারই থেকে যাবে। যে প্রবলেমটাকে আজ নয়তো কাল আপনাকেই সলভ করতে হবে। আর যদি আপনি আপনার প্রবলেম সলভ না করে কেবলমাত্র অভিযোগ করতে থাকেন, তাহলে হয়তো মানুষ আপনার কথা শুনে নেবে, আপনাকে সান্ত্বনা দেবে, তারা হয়তো বলবে চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এরপরে তারা ভুলে যাবে। কিন্তু আপনার জীবনে কোনো কিছু ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে সেটাকে ঠিক না করবেন। যদিও এমনটা নয় যে আমি আপনার সমস্যা এবং আপনার পরিস্থিতিটা বুঝতে পারছি না, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমি এটাও বুঝতে পারছি কোনো একটি সমস্যার উপরে ফোকাস করাটা তার কোনো সমাধান নয়। আপনি জানেন, এই পৃথিবীর মানুষ আপনার কোনো কথাই শুনবে না। এদের সামনে যদি আপনি দাঁড়িয়ে থাকতে চান তাহলে আপনার সমস্যার সমাধানটা আপনাকেই খুঁজে বার করতে হবে। মনে রাখবেন, এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনেই সমস্যা আছে। এই পৃথিবীতে এমন একটা মানুষও নেই যার জীবনে সবকিছু ঠিকভাবে চলছে। আপনার সামনে দুটো রাস্তা আছে, হয় আপনি আপনার সমস্যার সমাধান করুন অথবা আগামী কয়েক বছর পরে আফসোস করার জন্য তৈরি থাকুন। আপনি আপনার জীবনের প্রবলেমগুলোকে সমাধান করার জন্য এখন যে চেষ্টা করছেন তার থেকে একটু বেশি চেষ্টা করুন, কারণ যতটা রিস্ক আপনি এই বয়সে নিতে পারবেন ততটা রিস্ক আপনার বিয়ে হয়ে যাবার পরে, আপনার সন্তান হয়ে যাবার পরে, আপনার যখন রেসপন্সিবিলিটি বেড়ে যাবে আপনার বয়স হয়ে যাবে তখন আপনি আর নিতে পারবেন না। যদি এই সময়ে আপনি আপনার জীবনের জন্য, আপনার জীবনের পারপাসের জন্য রিস্ক না নেন, তাহলে আপনি আপনার কমফোর্ট জোনের মধ্যে থেকে আপনি আপনার life এর সব থেকে বড় রিস্ক নিচ্ছেন। আর এখানে রিস্ক নেওয়ার অর্থ এটা নয় যে আপনি যে কোনো রকমের রিস্ক নিয়ে নেবেন, বরং আপনাকে ভেবেচিন্তে আপনার স্বপ্নের জন্য ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে। কারণ প্রতিটা রিস্ক আপনার কাছে থেকে টাইম এবং এনার্জি চাইবে, আর এখন এই টাইম এবং এনার্জির আপনার কাছে কোনো অভাব নেই। আপনি কেবল এখন এই টাইম এবং এনার্জিকে ভুল জায়গাতে ইনভেস্ট করছেন, আর এটাই হলো আপনার সব থেকে বড় ভুল। কিন্তু এই ভুলটা আপনি কেন করছেন? আপনিও কি অন্যদের মতো ভয় পান যে আপনি ফেল হয়ে যাবেন, এই রিস্ক আপনার কোনো ক্ষতি করে দেবে? আপনি এটা ভাবছেন না তো যে এই রিস্ক নিতে গিয়ে আপনার টাইম এবং এনার্জিটা নষ্ট হয়ে যাবে? তাহলে বলি, আপনি ভুল ভাবছেন। আপনার ভয় এটাতে নয় যে আপনার টাইম এবং এনার্জিটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা তো এমনিতেই প্রতিদিন নষ্ট হচ্ছে। সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ এটাতেই বেশি ভয় পায় যে যদি সে একবার ফেল হয়ে যায় তাহলে অন্য মানুষগুলো কি বলবে, আপনার বাবা মা আপনাকে আটকাবে, আপনার বন্ধুরা আপনার মজা ওড়াবে, কেউ আপনাকে সাপোর্ট করবে না। আর যদি আপনি এই সমস্ত মানুষের কথা ভেবে বসে আছেন তাহলে আপনাকে এভাবেই বসে থাকতে হবে। আর যখন একবার আপনার বয়স পার হয়ে যাবে তখন আপনি চাইলেও এখান থেকে আর বেরিয়ে আসতে পারবেন না। আপনার থ্রি ইডিয়ট মুভির ওই সিনটা তো মনে আছে, যখন ফারহান বলে আব্বা মানবে না, আর এর উত্তরে র্যাঞ্চো কি বলেছিল? আজকে ভয় পাস না, তা না হলে 50 বছর পরে যখন তুই বৃদ্ধ হয়ে এমনই কোনো একটি হসপিটালে পড়ে থাকবি আর মৃত্যুর অপেক্ষা করবি, তখন তোর মনে হবে চিঠিটা আমার হাতে ছিল, ট্যাক্সি গেটে দাঁড়িয়েছিল, যদি একটু সাহস করতাম তাহলে জীবনটা আজ অন্যরকমের হয়ে যেত। বন্ধুরা, এই রিস্ক হলো ইটের মতো, যেগুলো ব্যবহার করে আপনি আপনার এবং আপনার স্বপ্নের মধ্যে একটি দেওয়াল তৈরি করতে পারেন। আবার এই ইটকে ব্যবহার করেই আপনি আপনার জন্য একটি ব্রিজ তৈরি করতে পারেন, যে ব্রিজে চলে আপনি আপনার স্বপ্ন পর্যন্ত পৌঁছাবেন। তাই আপনি অন্য সবার কথা চিন্তা করা বন্ধ করুন আর কেবলমাত্র আপনি নিজের উপরে মনোযোগ দিন। এই সময়টা হলো নিজেকে এক্সপ্লোর করার, নিজের স্বপ্নকে অর্জন করার, আর সেই সমস্ত কাজগুলো করার যে কাজগুলো আপনি মন থেকে করতে চান, যে কাজ করার জন্য আপনি জন্মেছেন, যে কাজের জন্য আপনার কোনো motivation এর প্রয়োজন নেই, কিন্তু তারপরও আপনি প্রেজেন্ট টাইমে তার উপরে একদিনের লেবেল লাগাচ্ছেন যে একদিন আমি এই কাজটা করব, একদিন আমি ওই কাজটা করব। আপনি যত বেশি এই কাজটাকে ইগনোর করবেন তত বেশি ওই কাজটা আপনার থেকে দূরে চলে যাবে। যদি একদিন আপনি কোনো একটি কাজকে ইগনোর করেন তাহলে বুঝে নেবেন আপনার সফলতাটা আরো একদিন পিছিয়ে গেল। আর এখন আপনি চিন্তা করে দেখুন, আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজকে কতদিন ধরে ইগনোর করছেন, কত সময় আপনি নষ্ট করেছেন। আর যখন ক্যালকুলেট করার পরে আপনার সামনে আপনার নষ্ট করা সময়গুলো দেখতে পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সফলতাটা যে টাইমে পাওয়ার দরকার ছিল সেখান থেকে কতটা পিছিয়ে গেছে। সবশেষে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনি যাই কিছু করতে চান সেটা আজ থেকেই করা শুরু করে দিন। আপনার কাজকে পরে করব বলে রেখে দেবেন না, আর আপনি আপনার এই জীবনের মূল্যবান সময়কে নষ্ট করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।